নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি Numerology অনুযায়ী ব্যবসার নামকরণ কিভাবে করবে সেই নিয়ে তোমাদেরকে জানাবো। তোমরা ব্যবসা শুরু করতে চলেছ, তোমার ব্যবসার অর্থাৎ দোকানের বা কোম্পানির বা ব্যবসার সংস্থার নামটি ধরো তুমি ঠিক করে ফেলেছো বা ঠিক করতে চলেছো, সেক্ষেত্রে কিভাবে দেখবে ব্যবসা শুরুর আগে সংখ্যা জ্যোতিষ মতে নামকরণটি তোমার পক্ষে শুভ না অশুভ তুমি জানতে চাও। এবারে সংখ্যা জ্যোতিষ মতে এটা কিভাবে তুমি নির্ধারণ করবে সেই নিয়েই আমি তোমাদেরকে আজকে জানাবার এখানে চেষ্টা করছি। নামের একক সংখ্যার সঙ্গে তোমার ব্যবসার অর্থাৎ কোম্পানি, দোকান, ব্যবসার সংস্থার নামের একক সংখ্যাটির যদি মিত্র সম্পর্ক বা সমসম্পর্ক থাকে তবে নামকরণটি তোমার পক্ষে শুভ ফলদায়ক হবে। কিন্তু তোমার নামের একক সংখ্যার সঙ্গে তোমার ব্যবসার নামের একক সংখ্যাটির যদি মিল না থাকে অর্থাৎ শত্রু সম্পর্ক থাকে, তাহলে ব্যবসার ওই নামকরণটি তোমার পক্ষে মোটেও শুভ ফলদায়ক হবে না। ব্যবসায় লাভের পরিবর্তে ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকবে। এখানে একটি উদাহরণের মাধ্যমে তোমাদের বোঝাবার চেষ্টা করছি। ধরো এক ব্যক্তি, তার নাম অমিত মিত্র এবং তার নামের সংখ্যা যেটা হচ্ছে অ্যালফাবেটিক্যালি যে নামের সংখ্যা বেরোয় সেগুলোকে নিয়ে যদি যোগ করি দাঁড়াচ্ছে হচ্ছে সিঙ্গেল ডিজিটে, মানে একক সংখ্যায় নিয়ে আসলে দাঁড়াচ্ছে হচ্ছে ফাইভ। এবারে সে যদি একটি তার মানে তার যদি একটি দোকান থাকে, ধরে নিলাম তার কোনো সোনার দোকান আছে এবং বা সে খুলতে চাইছে এই নামে করুণা জুয়েলারি, করুণা জুয়েলারি নামে যদি খোলে তাহলে সেই করুণা জুয়েলারিটা আগে লিখে, মানে যে নামটা সে ধরেছে সেই নামের অ্যালফাবেটগুলোকে যদি আমি সংখ্যা দিয়ে যোগ করি সেগুলো মোট টোটাল দাঁড়াচ্ছে হচ্ছে ওয়ান, অর্থাৎ সিক্সটি ফোর বেরিয়েছে টোটাল। সিক্সটি ফোরকে আবার দুটো ডিজিট যোগ করলে টেন বেরোয়, টেনকে আবার সিঙ্গেল ডিজিটে আনতে গেলে ওয়ান বেরোচ্ছে। এবারে দেখে নেব যে চার্টটা রয়েছে, আমরা যেখান থেকে ফ্রেন্ডলি এনিমি এবং যে নিউট্রাল প্ল্যানেটের যে চার্ট সেখান থেকে দেখো দেখে নিলাম যে ব্যক্তিটি যার নাম্বার ডেস্টিনি নাম্বার ফাইভ বেরিয়েছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে নাম্বার ওয়ান যে দোকানের নামটা রেখেছে সে সেটা হচ্ছে ওয়ান, তাহলে ফাইভের সাথে কিন্তু ফ্রেন্ডলি নাম্বার হচ্ছে ওয়ান। এখানে যে নাম্বার ফাইভ বেরিয়েছে, ফাইভ হচ্ছে মার্কারি এবং ওয়ান হচ্ছে নাম্বার সান বোঝায় ওয়ান নাম্বারটা, সেই কারণে বন্ধু প্ল্যানেট বেরিয়েছে সে কারণে। এবং ওয়ান থেকে যদি বিচার করি সেখানে নাম্বার ফাইভ আছে, অর্থাৎ নিউট্রাল বেরিয়েছে। এবং দোকানের যে নাম্বারটা বেরিয়েছে ওয়ান, সেটা যদি নামের সাথে দেখে নিই সেখানে দাঁড়াচ্ছে হচ্ছে নিউট্রাল প্ল্যানেট, অর্থাৎ সান এবং মার্কারি হচ্ছে দুজন দুজনের ক্ষেত্রে কিন্তু মিল খাচ্ছে। সে কারণে যদি এই ব্যক্তিটি এই নামের যদি দোকান খুলে থাকে তাহলে কিন্তু অবশ্যই তার দোকানটি ভালো চলবে এবং সেক্ষেত্রে সে উন্নতি করতে পারবে। এভাবেই যদি কারুর নাম দিয়ে তোমরা দেখো বা নিজেদের ক্ষেত্রে চেক করে দেখতে পারো, তোমার নামের সাথে তুমি যে ব্যবসার সাথে যুক্ত হচ্ছ সেই যে ব্যবসায়িক যে নামটা তোমরা দিতে চলেছো, যে কোনো দোকান, সংস্থা অথবা কোনো কোম্পানি, সেটার নামটা তোমার নামের সাথে ম্যাচ করছে কিনা। যদি ম্যাচ না করে তাহলে অবশ্যই সেই নামটার চেঞ্জ করে অন্য নাম নিতে হবে যেটা তোমার ক্ষেত্রে সুটেবল হবে। তাহলে বন্ধুরা, এভাবেই কিন্তু আমরা ব্যবসার নামকরণ বার করে নিতে পারি, যেখানে আমরা বুঝতে পারবো যে আমার নামের সাথে কিভাবে কোনো ব্যবসা স্থির করতে গেলে সেই নামটা আমাদের ম্যাচ করছে কি না। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।